শতাংশ সরকারি কর্মচারী উপেক্ষিত জনপ্রশাসন সংস্কার কমিশনে। সংস্কার বিষয়ে সরকারের নিম্ন গ্রেডের কর্মচারীদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশনের কোনো আলোচনা করেনি বলে অভিযোগ উঠেছে। সংস্কার কমিশনে নিম্ন গ্রেডের কর্মচারীদের কোনো প্রতিনিধিও রাখা হয়নি। এতে সরকারের কাজ করা ৯০ শতাংশের বেশি কর্মচারীকে গুরুত্বহীন ভাবা হচ্ছে বলে অভিযোগ সংশ্লিষ্টদের। সরকারি কর্মচারীদের চাকরির ২০টি গ্রেডের মধ্যে নবম ও তদূর্ধ্ব গ্রেডভুক্তদের উচ্চ এবং দশম থেকে ২০তম গ্রেডভুক্ত নিম্ন গ্রেডভুক্ত হিসেবে ধরা হয়। নিম্ন গ্রেডের কর্মচারীরা বলছেন, সংস্কার কমিশনে যারা আছেন তাদের সবাই সাবেক ক্যাডার বা ওই পর্যায়ের ব্যক্তি। তাই কমিশন সদস্যদের দৃষ্টিতে শুধু তাদের লেভেলের কর্মচারীদের মতামত গুরুত্বপূর্ণ মনে করছেন। নিম্ন গ্রেডের কর্মচারীদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। যদিও সরকারি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি সম্পৃক্ত থাকেন। সচিবালয়ের আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশনের মুখপাত্র নজরুল ইসলাম the daily স্টারকে বলেন, প্রতিটি কমিশন জনপ্রশাসন সংস্কারের কথা বললেও প্রজাতন্ত্রের এক দশমাংশ কর্মচারীরা কর্মচারী সুযোগ সুবিধা বৃদ্ধি, পদোন্নতির সুযোগ বৃদ্ধিসহ গাড়ি বাড়ির সুবিধাদির কথা বিবেচনা করা হয়। বাকি ৯০ ভাগের ভাগ কর্মচারী ৫৩ বছর ধরে অবহেলিত, তাদের ভাগ্যের কোনো উন্নতি হয়নি। প্রতিটা বিষয়ে তারা অবহেলিত, তারা বৈষম্যের শিকার, বেতন কম, কোনো নীতি নির্ধারণী সিদ্ধান্তে তাদের কোনো ভূমিকা থাকে না, তাদের কোনো ধরনের কথা উত্থাপন করা হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর গত বছরের ৩ অক্টোবর জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করা হয়। ৩ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও কমিশনের মেয়াদ বাড়িয়ে ১৫ই জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। এর মধ্যে ২৬টি ক্যাডারের প্রতিনিধিদের সঙ্গে একাধিক বৈঠক করেছে সংস্কার কমিশন। কিন্তু নিম্ন গ্রেডের কর্মচারীরা কোনো প্রতিনিধির সঙ্গে তাদের বৈঠক করা হয়নি, অর্থাৎ তারা উপেক্ষিত রয়ে গেছে। এ বিষয়ে মন্তব্য জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সংস্কার কমিশনের সদস্য সচিব ডক্টর মোখলেছুর রহমান বলেন, আমাদের কাছে সব কর্মচারী সমান। কর্মচারীদের মতামতের বিষয়টি গুরুত্ব আছে বলে আমি মনে করি। তাদের সঙ্গে আলোচনা হবে কিনা তা এখনই বলতে পারছি না। এ ব্যাপারে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো। সরকারি কর্মচারীদের সর্বশেষ সমীক্ষা স্ট্যাটিস্টিক্স অব গভর্নমেন্ট সার্ভে ২০২৩-এর তথ্য অনুযায়ী বর্তমানে সরকারের ১৪,৪৩,৫১৮ জন কর্মরত আছেন। এর মধ্যে প্রথম শ্রেণীর কর্মকর্তা আছেন ১,৯০,৯২৮ জন। এর বাইরে ১২,৫২,৫৯০ জনের সবাই দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী।